হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা।
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
তাড়াতাড়ি চলো। হুম, এবার বাড়ি চলে এসেছি। মাস্কটাকে খুলে ফেলো এবার। হ্যাঁ, তুমি কে? আর আমার বউ কোথায়?
আপনি তো আমাকে বাজার থেকে টানতে টানতে হাত ধরে নিয়ে আসলেন। হ্যাঁ।
হ্যাঁ, শুরু কর, লে স্টার্ট।
বন্ধু কই রে, কই রে, কই?
আমি এখানে রে, এখানে।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমাদের সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে। আর আমার
এই একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না?
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
Bye bye.
Next.
কি রে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
নেক্সট।
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর।
নেক্সট।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমাদের সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে। আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
Bye bye.
বাচ্চা থাকো চিরকাল, চিরা খায় ভেড়ার বাল।
আরে ভাবি, মন খারাপ কেন, কি হয়েছে?
আপনার ভাই রাতে আমার পেটিকোট ছিঁড়ে ফেলাইছে।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে ছিললো?
রাতে আপনার ভাই খাট থেকে পড়ে গেছিল।
বুঝলাম না, খাট থেকে পড়ে কেমনে পেটিকোট ছিললো?
অন্ধকারে লুঙ্গি থুয়ে পেটিকোট পরছিল।
রুকো যারা, সবর করো।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না তোর বাপ গোসল করবে?
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।